আলাইকুম। আজকে আমাদের সাথে আছেন গ্রিলের মোটামুটি উনি অনেক বছর যাবৎ কাজ করে থাকেন, মোহাম্মদ আলমাস সাহেব। তো ওনার কাছে শুনবো যে ওনার এই যে আজকে কি বানাচ্ছেন উনি এবং এটা কি কাজে লাগে এবং কিভাবে কি বানাতে হয়, কি কি ব্যবহার করতেছে ম্যাটেরিয়ালস। তো তার মুখ থেকে আমরা শোনার চেষ্টা করব। তো চলুন তার কাছ থেকে শুনি। তো আলমাস সাহেব, আপনাকে আমরা আজকে জানতে চাচ্ছি আপনার থেকে যে এই যে আমাদের সামনে যে লুবারটা হচ্ছে, এই লুবারে আমরা কি কি ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি এবং এই ম্যাটেরিয়ালস ব্যবহার করলে এটা ঠিক আছে কিনা, একটু এটা বর্ণনা করেন যে এটা আসলে আমাদের কাজটা ঠিক আছে কিনা এবং এটার মধ্যে আমরা অন্য কোনো প্রোডাক্ট ব্যবহার করতে পারতাম কিনা, না এটা ঠিক আছে কিনা, একটু মন্তব্য করেন।
খুব সুন্দর এবং মজবুত। আমরা এটা হলো বক্স দিয়ে করছি, আরও আইটেম তো করা যায়, কিন্তু এটা একটু খুব ভালো, গেট আপটাও ভালো। আপনার মনে করেন এই যে দেখেন 2-1 হলো বক্স আর আউট ফ্রেম আপনার হলো 1.5-1.5 বক্স। এটাকে বলা হয় Louver সাবস্টিম রুমের। আপনার খুব গ্যাপ কম, দূরেতে দেখা যায় না যে এখানে কোনো গ্যাপ আছে, কিন্তু আলো বাতাস সবই ঢুকে। খুব সুন্দরই একটা জিনিস আপনার।
তো আলমাস সাহেব, এইটা যদি যখন আমরা বানাবো তখন আমাদের কি কি সেফটি নিলে আমাদের যে শ্রমিকরা আছে বা যারা কাজ করতেছে এদের জন্য ভালো হবে, আপনি একটু মন্তব্য করেন যে এটা করতে গিয়ে আপনারা কি কি আহত বা যে ইনজুরি পড়েন, ইনজুরিটা কি কি ইনজুরিতে পড়েন বা এটা রিকভার করতে কি প্রবলেম হয় আপনাদের, একটু শেয়ার করেন।
আমরা অ্যাকচুয়ালি এটা ব্যবহার করি চশমা, হ্যান্ড গ্লোভস, তারপরে আপনার যা যা লাগে আমরা সব করি। কিন্তু এটা আপনার রিস্ক, ধরেন চশমা না কিনলে একটা মাল কাটতে গেলে ওইটার বাবরিটা আপনার মনে করেন চোখে যায়, বিভিন্ন প্রবলেম হয়। তারপরে আপনার যে চেহারা যেইটা, ওটা আমরা সামান্য মুখোশ পরি, হেলমেট পরি, হেলমেটটা না দিলে চেহারাটা মনে করেন ধোঁয়াটা লেগে জ্বলে যায়, তার জন্য খুব যন্ত্রণা হয় চোখে। এটার জন্য আপনারা সবসময় হেলমেট পরে এবং কোনো কাটিং করলে আপনার চশমা চিন্তা ব্যবহার করবেন।
ধন্যবাদ আলমাস সাহেব আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের দেওয়ার জন্য। তো আশা করি সবাই হচ্ছে সেফটি নিয়ে কাজ করবেন এবং হচ্ছে বাংলাদেশি প্র্যাকটিসে এটা যদিও হয় না, তবে চেষ্টা করব আমরা যে সেফটি নিয়ে কাজ করার জন্য। সেফটি ফার্স্ট, ওয়ার্ক লাস্ট। সবাইকে ধন্যবাদ।